তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে ইফতারিতে হবে হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে পরোটা। তো এখানে পরোটার খামিরটা আমি গোলায় রাখছিলাম আগেই। তো এখন আমি পরোটাগুলো বেলে নেব, পরে ভাজবো অনেক পরে, মানে ইফতারির আগে আগে ভাজবো, আগে আমি বেলে রাখবো। তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন। তো এই তো আমি পরোটাগুলো বেলে নিতেছি, একবার বেলে নিতেছি, পরবর্তীতে আবার তেল দিয়ে দুই পাট করে বেলবো। তো সবগুলো আমি বেলে নিই। তো এই তো আমি সবগুলো পরোটা তেল দিয়ে ভাজ করে নিতেছি। তো সবগুলো পরোটা আমি ভাজ করে নিছি। এখানে এখানে দশটা পরোটা হয়েছে। তো আমি বেলে নিই এবার। তো আমি সবগুলো পরোটা বেলে নিছি, এটাই শেষ। বেলে রাখছি, ওই জায়গায় কাগজ দিয়ে রাখছি, যেহেতু একটু পরে ভাজবো। কেবল বাজে চারটা মনে হয় না, চারটে বাজে। তো বাজতে বাজতে সাড়ে পাঁচটা পাঁচটা বাজে যাবে। তো এই লাগে কাগজ দিয়ে রাখছি যাতে না লাগে যায় একটার সাথে একটা। তো এই তো আমার পরোটাগুলো শেষ। শেষ। এই যে এভাবে আমি রাখছি, এভাবে রাখলে লাগবে না একটার সাথে একটা, কাগজ দিয়ে রাখছি একটার উপর একটা। তো এই তো আমি চাপের মাংসটা নামাই নিছি। এখানে চাপের জন্য মাংসটা মাখানো ছিল আগেই। তো এবার কড়াইতে তেল দিয়ে দিছি, এবার দিয়ে দেবো। তো এই তো আমি সবগুলো দিয়ে দিছি, মশলাটা একটু পরে দেবো। তো এই তো আমি পরোটাটা পরোটা ভাজতেছি, পরোটাটা একটু লাগিয়ে গেছিলো কাগজের সাথে।
তো এই তো আমার পরোটাগুলো অনেক সুন্দর ফুলতেছে। তো একটু সমস্যা হয়েছে কি, এই যে কাগজটা সাইড দিয়ে যতটুকু কাগজ নেই ততটুকু একটু লেগে গেছে, এটা একটু সমস্যা হয়েছে, তাছাড়া অনেক সুন্দর হয়েছে। তো এটা আমার পরোটাগুলো ভাজা শেষ, এটাই শেষ পরোটা। এত খোলা ফুলছে উল্টানো যায় না। তো এই জায়গায় চাপটা প্রায় হয়ে আসছে। এবার আমি কাঁচামরিচ, তারপর টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আগে পরোটাটা নামাই সব পুড়ে যাবে। তো এই তো আমার সব পরোটাগুলো ভাজা শেষ। এবার আমি চাপটা তুলি। তো এই তো চাপটা রেডি, মাংসটা ভেঙে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
চাপ্পা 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 চাপ্পা
পেঁয়াজ কুচি, টমেটো কুচি,
চাপ্পা চাপ্পা চাপ্পা
আর অল্প দুইটা কাঁচামরিচ দেবো, যেহেতু বাচ্চারা খাবে।
চাপ্পা চাপ্পা
তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এই তো আমার চাপ রেডি, ধনিয়া পাতা দিয়ে নামাই নিচ্ছি। এখানে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম চিকেন চাপ আর পরোটা। আমার চাপ বানানোটা কেমন হয়েছে, অনেকে অনেকভাবে বানায়, তো কমেন্টে জানাবেন। এখানে তো চাপ আছে, আর এখানে পরোটা বানাই নিছি, আর এখানে নদীর বাইলা মাছ, তারপর বাটা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, মাখা মাখা ঝোল, মাখা মাখা ঝোল না।
ডক্টরেও বারে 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 বারে
আর হয়েছে যাইয়া এখানে ভুট্টা শাক আছে, ভুট্টা শাক ভাজি করছি, আর কালকে পাতাকপি ভাজি আছে, ডাল আছে।
বক্ত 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 বক্ত।
তো আজকের রেসিপি এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে ইফতারির সময়।
আর মোরদার কোনো খেয়াল নাই। হ্যাঁ।
তো এই তো আমরা ইফতারি করে নিতে আসি। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।